তো বন্ধুরা তোমাদেরকে দেখাবো কে কেমন কি রেজাল্ট করে। তো এখনই স্টার্ট করে দেবে সব সেট আপ, এখনই চালু করে দেবে। তো এপারে আছে Piu Music, দেখতে পাচ্ছ সব লাইটিংয়ে সজ্জিত। তো এটা হচ্ছে Piu Music. তো Piu Music ফুল সেট আপ চলে এসেছে, 4-4 সেট আপ আছে এটা। তার পাশে রয়েছে লীলাচলে মহাপ্রভু। তো লীলাচলে মহাপ্রভু এটা তোমার হচ্ছে 12-র মিট দুটো আছে, আর 8-এর বেস দুটো, আর 8-এর টপ একটা আছে, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে পরস্পর কী কী সেট আপ রয়েছে তোমাদেরকে দেখাবো, এখনই স্টার্ট করে দেবে সব সেট আপ। তো এপারে আছে তোমার রয়্যাল মিউজিক। তো রয়্যাল মিউজিক এখনই স্টার্ট করে দেবে, দেখতে পাচ্ছ রয়্যাল মিউজিক। তো এবারে তোমাদেরকে দেখাবো ওপারে কি সাউন্ড, বলতে পারছি না, কাছে গিয়ে দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর এপারে আরও একটি সেট আপ রয়েছে, তোমাদেরকে দেখাবো। তো মোটামুটি মাঠের মধ্যে ঘিরে বসেছে, তো তোমাদেরকে দেখাবো কে কেমন কি রেজাল্ট করে। হ্যাঁ, এটা হচ্ছে স্টার মিউজিক, আর ওপারে আছে তোমার অভিজিৎ মিউজিক, ঠিক আছে। এর পাশেটা অভিজিৎ, এপারে আছে স্টার। তো এখনই স্টার্ট করে দেবে রয়্যাল মিউজিক। তো ভিডিওটা দেখতে থাকো। আর তো বন্ধুরা টোটালি 5খানা সেট আপ কিন্তু রয়েছে এখানে। তো এখনই সব পরস্পর স্টার্ট করে দেবে, দেখতে পাচ্ছ রয়্যাল মিউজিক বলতে বলতে স্টার্ট করে দিয়েছে। তো এপারে বাজিগুলো দেখে নাও, শুধু বাঁশের মাথায় সব বাজি বেঁধে রেখেছে। তো বন্ধুরা ফাইনালি তপনা থেকে তপনাতে চলে এসেছি। তো তপনাতে রয়্যাল মিউজিক কিন্তু স্টার্ট করে দিয়েছে, তোমাদেরকে দেখাবো। তো পরস্পর সব কটা চালু করে দেবে। তো দিয়েছে ওপারে দুটো।
Kiran Remix. Royal Music present Jora Bottala Sheikh. Tushar Remix. Tushar Remix.
আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, নিজের এলাকায় তো সে, আর সে সব জায়গায় শিখতে পারে।
DJ BM Music Center, 7 Mile.
DJMR Remix.